হাই বন্ধুরা, শুভ দুপুর। সবাই কেমন আছো? আশা করি খুব ভালো আছো। আমিও খুব খুব ভালো আছি। আজকের মেনু কি কি হয়েছে দেখো। পেঁয়াজকলি ভাজা, আজকে লাস্ট মূলো খাওয়া, মূলো ঘন্ট বড়ি দিয়ে ধনেপাতা দিয়ে নিরামিষ, পালং শাকের তরকারি শীষ পালং চিংড়ি মাছ দিয়ে, শসা, এই হলো আর মাছের ঝোল, পেঁপে সিদ্ধ, টমেটো, কাঁচা টমেটোর ডাল, চাটনি, আর এই হচ্ছে খয়রা ইলিশ সর্ষে পোস্ত দিয়ে। এই হলো আজকের মেনু। কে কে খাবে ঝটপট চলে আসো। আমার মা খাওয়া শুরু করে দিয়েছে মূলো ঘন্ট দিয়ে। মূলো ঘন্টটা কেমন হয়েছে মা?
খুব ভালো হয়েছে। খুব ভালো হয়েছে।
কারণ কিন্তু তোমাকে ভিডিওতে উঠে গেছে, কিন্তু
সব সব খেয়ে বলবে কেমন হয়েছে রান্নাগুলো।
ভিডিওতে তুমি উঠে গেছো।
আমিও শুরু করে দিই মূলো ঘন্ট দিয়ে খাওয়া, খিদে পেয়ে গেছে, খাওয়া শুরু করে দিই।
না, আমাকে
মাইখা মুইখা খাই। এই বছরের মতন লাস্ট মূলো খাওয়া,
লড়াই করতে বসি
আবার সামনের বছর মূলোর সঙ্গে দেখা হবে।
ছোট বাটি এরকম বাটিতেই থাক।
দেখি খেয়ে এই মুখে পুরে দিই।
খুব ভালো হয়েছে।
ভালো হয়েছে গো।
আচ্ছা, দাদুরা কোথায় গেল রে দেখতো।
কী খাচ্ছ? পালং শাক?
হ্যাঁ, পালং শাকটা ভালোই হয়েছে।
ওই নাতি, এখনো খাওয়া হয়নি, মা কখন খাবে? হ্যাঁ,
বাবা।
কি গো? বুড়ি কতক্ষণ লাগবে খেতে?
আরে
হুম।
ডাকছে, দাদুরা ডাকছে,
কি বলছো রে? ওই
আরে দাদুরা ডাকছে। পুরি দুপুরবেলা পুরি ভাত খেতে। দাদুরা ডাকছে, দেখি তো, দেখি তো, ওই যে ক্যাডবেরি দেবে, ক্যাডবেরি সব ক্যাডবেরি দেবে, ক্যাডবেরি, ক্যাডবেরি দেবে, হ্যাঁ ক্যাডবেরি দেবে,
ঠান্ডা ভালোই পড়ছে, ঠান্ডা ভালোই পড়ছে।
হ্যাঁ।
ক্যাডবেরি দেবে।
আমি শুয়ে পড়েছি। ওরে বাবা, পিছনে হাত দিয়ে হাঁটা, বাবা। মানে সেদিন কটা বাড়িতে ফিরলে?
এবার পালং শাক দিয়ে মাইকখানি
তুলে দিলে আবার সেই বাসে তুলে আমি বাস স্ট্যান্ডেও যাইনি, আমি ওই সিঁড়ির নিচে নামিয়ে দিলাম।
দেখি।
দিয়ে ওখানে যে টিকিট কাউন্টার, বলছে ঠাকুরপো আসছে, আমাকে একটু আগিয়ে দাও না। দিয়ে আবার একটু আগিয়ে দিলাম। তারপরে এর মধ্যে ট্রেনটা আমাদের কটলামের ট্রেনটা টাইম হয়ে গেছে, কটার লাইনে টাইমে হয়ে গেছে, আমি চলে যাচ্ছি।
তুই সেই ওর মতন বলছিস একটা।
কেন ওই কটলামের টাইম গাড়িটা ছেড়ে দিলে না, ওই বালি একটুখানি তুলে আমার নামতে হয়, আর ওটা কটক তুলে নামলে পরে আমাদের একটুখানি একটুখানি হাঁটতে হয়।
শীষ পালংয়ের ডাঁটা খেতে আমার খুব ভালো লাগে।
হ্যাঁ, আমারও ভালো লাগে।
বর্ধমান, বর্ধমান
আঙুর ফল খাবি তো?
ডাঁটাটাই চিবাতে লাগে।
দিয়েছে।
এই জল খেতে আঙুর ফল খাবে না?
তো কটক বুঝতে পারে আমার অতটা রাস্তা হাঁটতে লাগে না।
ঝাল ঝাল হয়েছে,
ঝাল ঝাল হয়েছে।
তারপরে ওখান থেকে নিচে নামলাম, নিচে নেমে একটা চার দোকানে গিয়ে চা খেলাম।
আঙুর ফল খাবি না? কালো আঙুর।
চাটা খেয়ে দিদি আবার
লঙ্কাটা খেলে না? গাছের লঙ্কাটা
খেয়েছি তো।
খেলনা কিনলো নাতির জন্য, কি কিনে মনে হয় ওই খেলনাটাকে ফেলে দিয়ে ও দিদি চলে গেছে।
খেয়েছো?
আমারও খেয়াল নেই। এবার আমাদের রাস্তার মুখটা ঢুকতেই বলছে যে ভাই তোর কাছে কি খেলনাটা? আমি তুই আমাদের খেলনা কোথায় দিলি? আমি দাঁড়াচ্ছি তাহলে ওখানে মোড়টায় আবার দাঁড় করায় রাখলাম ওকে, তুই এখানে বসে থাক, আমি আবার আসি। আধা আধা করতে করতে গেলাম ওই দোকানে। হ্যাঁ, গিয়ে পেয়েছি ওই ভদ্রলোক আবার তুলে নিয়ে আবার ভিতরে রেখে দিয়েছে। হ্যাঁ, মনে করছে যে আর আসবে না। হ্যাঁ, আমি বললাম যে এখানে যে খেলনাটা রাখলাম সে খেলনাটা কোথায়? আপনার?
আমা ফোন নিয়ে আয়, দাদাকে ফোন দে, ফোন নিয়ে আয়, ফোন নিয়ে আয়, দাদাকে ফোন দে।
হ্যাঁ, আমার না হলে ওই খেলনাটা ফেলে গেছি। তারপরে খেলনাটা তুলে আবার নিয়ে চলে আসলাম। হ্যাঁ, আছে এখন, ওরকম হয়নি, বয়স হয়ে গেছে না এখন। তারপরে চারিদিক দিয়ে শান্তি নাই, মানে এই টেনশনে থাকে।
ডাল খাবে? ডাল খাবে না কেন? অল্প করে ডাল, কাঁচা টমেটোর ডাল।
না, খাবো না,
আরে ঘটনা যে সব
খেয়েছি কালকে।
হ্যাঁ,
কিছু আমি যদি এখন
ওর সাথে আমি করেছিলাম কাঁচা টমেটো।
20 বছর 25 বছরের ছেলেদের সঙ্গে যদি সেটা বোঝাপড়া করি, এটা সম্ভব? আমার তো বয়স হয়ে গেছে।
কাঁচা টমেটোর ডালটা খেতে ভালো লাগে।
এবার ওরা যেভাবে চলতে চাবে আমাদের তো সেইভাবে আমাদের বুঝতে পারছি। সব ব্যাপারে আমি যদি নাক গলাই, এটা ঠিক নেই।
আর কত খাবো বাবা,
এটা তো তখন তো
কেন?
অনেক খাচ্ছি তো।
এটা খেয়ে দেখো, সর্ষে পোস্ত দিয়ে করেছে খয়রা ইলিশ।
তোমাকে যে কথাটা তোমাকে তোমার বৌমা তুমি যেহেতু তোমার যে ছোট হওয়া দরকার সেগুলো এই অতিরিক্ত হলে তখন তো সে মুখ
লঙ্কাটাকে মাইখা নিতে আছে।
আমি মুখ খোলার জায়গা দেবো কেন? তোমরা যেতে শান্তিতে থাকো সেটাই আমার ভালো।
ওই এই দাদু বিয়ে করেনি? ওই এই দাদু বিয়ে করেনি?
মুরগি দেওয়ার করতো তখন সেরকম ই নাই।
হ্যাঁ, কে কি বলে শোন, ওর
বিয়ে করেনি এই দাদু?
সংসার
কথা শোন।
বলছি না, এই দাদুর বা ছেলেরা থাকে বেলঘরিয়ায়,
আগে তখন এক টানটা খুব টানতো, আমার মার সাথেই ঝগড়া
ও, আর ওই ইয়ে
ছেলের বউরা সব এসেছিল না?
তখন মুরগি যখন তোর
বউ নেই?
সব আছে, একটা ছেলে দুটো বউ।
একটা ছেলে দুটো আছে,
ধরো চিন্তা কর, মার সাথে মা এখন
নাই, দাদুর বউ।
এই দাদুরই একটা ছেলে
পেনশন
একটা ছেলে দুটো।
দুটো বউ।
সেরকম ভালোবাসা রেখে মা দুটো কথা
এই
এই দাদু দুটো বিয়ে করেছে।
বলবি, তুই মেনে নে না, ঠিক আছে, বউকে বুঝা, বুঝিয়ে বাড়ির সামনে একটা দোকান কর, সেই দোকানটায় বউটা তো থাকে বাড়িতে, বউটা তো চালাতে পারে।
এই ইয়ে খোল, সোয়েটারটা খোল।
ওই যে ফেসবুক ঘরের সামনে যে জানলাটা, হ্যাঁ, ওই জায়গাটা যদি ঠিকঠাক করে যদি দোকান
বাহ ভাই,
কাটা দেখে খেলো না মাছ।
করে, আরে বাচ্চাদের খাবার টাবার যদি দোকান রাখে, সিগারেট বিড়ি পান এইসব যদি রাখে, টুকটাক ধরো ঘরে বসে বসে তো
টেস্ট আছে মা খয়রা ইলিশে?
ঝোলটা ভালো হয়েছে।
ভালো হচ্ছে না? সর্ষে পোস্ত দিয়ে ভালোই লাগে খেতে।
তাতে যদি 50 টাকা ই হয়, তাতে তো সংসার
হুম,
পোস্তটা বেশি দিয়েছে।
রাখে, তাহলে অসুবিধা কী আছে? এইগুলো করবে না। এখন মা আছে, যখন মা আছে পেনশন পাচ্ছে,
ও তো খেতে পারে না তো, ভাত খেতে
হুম,
মা যখন মরে যাবে আর পেনশন শেষ হয়ে গেল।
পারে না।
এখন মার সাথে বুঝে তোর মুরগির দোকান চলে না, তোর বউর কথা শ্বশুর বাড়ির কথা শুনলে হবে, নিজের নিজের জায়গাটা নিজে ঠিক রাখতে হবে।
আঙুর ফল, আঙুর ফল খাবি না?
বুঝাতে পারবো না, বুঝালে বুঝবে না।
আমাকে একটু ডাল দাও তো।
আঙুর ফল খাবি তো?
নমস্কার করছে দেখো না, তোমার পুজো করছে তখন নমস্কার করছে।
ওই মার থেকে মা যতদিন বাঁচিয়ে রাখবি ততদিনই তো 2 টাকা পাইলেও তো তুই পাবি, সেটা অন্য কেউ দেবে না।
না দা,
হুম,
এই বোধ জ্ঞানটা নাই।
তুই আঙুর ফল খাবি? আঙুর ফল খাবি?
শশা খাবে, শশা না, আঙুর খাওয়া, আঙুর।
আঙুর ফল দেবো, আঙুর ফল দেবো,
এই যে স্যাম্পল ট্যাম্পল মুড়ি ফুড়ি এইগুলো যদি ঘরে রাখে, আরে কিছু তো আছে, একটা টাকা পয়সা তো আছে, এইটাই
ব্যাস ব্যাস, আর জন্য
আঙুর ফল খাবি তো?
এইটাই তো বুদ্ধি।
আঙুর ফল দেবো, আঙুর নেবো।
বাড়ির মধ্যে রাখো না, বাড়ি রাখলো এখানে দোকান, হ্যাঁ, এই কোনো বোধ জ্ঞান নেই। মাকে ভালোবাসছে, মা 5,000 টাকা দাও, মা 2,000 টাকা দাও, মা তো বৌমা
মা ভাত নেবে না? দিদুকে একটু ভাত দিও
এক হাতা
ভাত খাওয়া দিচ্ছি,
তো।
যদি ভালোবাসে যাই
এক হাতা বাদ দিস, বেশি না।
আঙুর দিচ্ছি, খা।
দেয়, আরে বাড়ি যায় ও বয়স হয়েছে দুটো কথা বলতো, আরে ওটা মেনে নিয়ে কর না,
আঙুর ফল এই খা, আঙুর
এ হতে পারবে না। এই যে সময়টা একা একা রান্না করে খায়, আমার কাছে নিজে খারাপ লাগে, কিন্তু আমার তো উপায় নাই। আমি নিয়ে গেলে পরে যদি আমি ও খেলে আমার কমবে না, আমি নিয়ে গিয়ে খেতে গেলে পরেই ওই লোকের কাছে প্রচার হবে, ওই মা পেনশন পাইলে এটা ভাই নিয়ে গেছে, বুঝতে পারছো তো?
তা বাটিতে দিই, দাদার কোলে বসে বসে খাবে। দাদা
ওই জন্য দেই হলে খেতে ওই জন্য মাছ দেখা হইলো, এই মাছটা খাবি, এই যা খাবে, কত ভাই পয়সা লাগবে না, তুই যা, ওইটা আলাদা ব্যাপার। আমি যদি ওখান থেকে দিদিকে নিয়ে যাই, যদি পেনশনটা থাকতো তো আমি বলতাম তুই আমার বাড়িতেই খা, আমার 5 দিন যদি চলে তাহলে তুই খেতে পারবি, কিন্তু এখন উপায় নাই তো। ওই উপায় নিয়ে গেলে পরে ওই তো মায়ের পেনশন আছে, ওর জন্যই ভাই নিয়ে গেছে।
ওই জন্য এই করি না। বউ শাশুড়ি পুতের বউ ঝগড়া, শাশুড়ি পুতের বউ ঝগড়া করে, কান দিয়ে শুনি, রাস্তা দিয়ে চলে যাচ্ছে, কিছু করার নেই।
কি করা যাবে
দিদিকেও কিছু বলতে পারবো না, বউরও কিছু বলতে পারবো না।
আচ্ছা,
এইখানে বৌমা গেলে বলে, বৌমা দেখলেন তো মামা, দেখলেন তো মামা আপনার দিদি কিরকম ব্যবহার করে, কেমন করে।
আঙুল ফল দিচ্ছি না, আঙুল ফল দেবো
কি বলবো,
তাই বলি বয়স হয়েছে তো একটু মেনে নাও না, কি আছে,
আঙুল ফল দেবো।
সবাই কি সমান কো? এইটাই একটু মেনে নাও।
আমি আঙুল ফল না, আঙুল
তুই আঙুল খাবে না? আঙুল নিয়ে এসছিস তো? আঙুলটা পানি খেতে দাও, আমাকে খাবে না।
এই তো খয়রা মাছটা খাওয়া
চলাই
এক এক সময় যা হয় না দুজনের মধ্যে, রাস্তায় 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 সামনে না
হ্যাঁ,
খয়রা মাছটা
বড় মানুষ।
বলে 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 সরু বলে চর মেরেছিল বলে বলে সে সব করলো ভালো করলো, খারাপ লাগে করলো।
বাবাকে দিয়ে দিবি, ভালো লাগছে না।
না, তাদের একটা মানুষের গায়ে বিরক্ত বোঝে না।
ফোনটা শুধু শুধু চলছে দেখ।
মুখে দুটো কথা হয়েছে সব ঠিক আছে, গায়ে হাত দেওয়াটা বয়স্ক মানুষকে পড়াশোনা মানুষ সর্বোপরি বিপদ, কি বলবো।
ফোনটাকে বন্ধ করো।
ওই জন্য বন্ধুদের চেষ্টা করে ও পেরে ওঠে না।
এই তো
এই কে কে খাবে, কে খাবে, আমার সোনা খাবে গো গো সোনা খাবে।
এলো রে এই নাচতে পারি।
কে খাবে? বসে বসে খা, বসে বসে খাও, খাও। ভালো ভালো, আচ্ছা খাও,
ডালটা অল্প একটু খেতে পারত দিদা, এত কিছু
করে দাও মুখে, একটা করে খাও।
হয়েছে আর খাবে না বলছে ডাল।
শুধু খাবো না, এটা দে,
ওই ভাই খায়, হাতে দিয়ে খায়। ম্যাও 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 ম্যাও। মুখে দাও, মুখে দাও, আরাম করে হ্যাঁ মিষ্টি। আচ্ছা,
মাছটা নিয়ে নি,
আমি ভালো।
দেখো এই হলো আর মাছ,
বসে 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 বসে, শুয়ে শুয়ে না, বসে বসে খেতে হয়, খেতে হয় বসে বসে, শুয়ে শুয়ে না, বসে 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 বসে
অল্প দিবি কিন্তু। দে, ব্যাস ব্যাস,
বসে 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 বসে।
আমার মাখা দেবো,
এদিকে ভালো করে পা দাও, এদিকে পা দাও,
বড় দু খাবে ভালো এইটা দে,
একদম না।
এই ভালো করে পা দিয়ে বসে খাও। হ্যাঁ বসে খাও, খাও খাও,
লেবুটা চিপে নিই, গন্ধরাজ লেবু দিয়ে মাছটা মাখিয়ে মুখিয়ে
এটা ডাল ডাল
হুম,
মাখিয়ে নিই।
অল্প দে,
ভালো মিষ্টি।
লঙ্কা দেবো
আর না
বুদ্ধি হয়ে গেছে।
আর কি ছবি
দিলাম, বিকালে খাবে না তোরা?
তা খাবো তো কী হয়েছে, আমাদের রয়েছে।
খেলো করেছে তো।
কালকে তো এগুলো খাবো না, সংক্রান্তি কালকে মাছের ছোঁয়াছানি।
কি হলো রে?
এবার আলুটা ভাঙলাম।
তুমি খাচ্ছ? তাড়াতাড়ি খাও, তাড়াতাড়ি খাও।
মাছটা ভালো হয়েছে গো, মাছটাও ভালো হয়েছে।
রান্না ভালো করেছে।
আজকে সব রান্না ভালো হয়েছে।
হুম।
একটু মাছ নিয়ে নে। এবার মুখে দিয়ে দিই। তবে আর ভিডিওটা বড় করবো না। টাটা বাই, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, নিজেদের খেয়াল রেখো, আর অল টাইম হাসি খুশিতে থেকো।